ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি আপনার জীবনে আমূল পরিবর্তন এনে দেবে। যারা কুম্ভ স্নান করতে যাচ্ছেন, সেটি এবছর যে মহাকুম্ভ, পূর্ণ মহাকুম্ভ হচ্ছে প্রয়াগরাজে, বারো বছর অন্তর যেটি হয়, সেই প্রয়াগরাজে যে মহাকুম্ভ সেখানে স্নান করতে যাচ্ছেন, বা যে কোনো বিশেষ নদ নদী যেটি তিনটে নদীর যে মিলনস্থল সেখানে স্নান করতে যাচ্ছেন মকর সংক্রান্তির দিন, তাদেরকে বলবো যে এই স্নান করার পূর্বে এই ভুল কখনোই করবেন না যেটা আমরা করি, একদম সঙ্গে সঙ্গে যেই জলে নেমে যাবেন না, তার আগে একটি বিশেষ কাজ করুন, আপনার জীবনের মন ঘুরে যাবে, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে এবং পরমেশ্বর পরমাত্মার কৃপা লাভ করতে পারবেন, অর্থাৎ মোক্ষ লাভ করতে পারবেন এবং সমস্ত পাপ ধুয়ে মুছে একবার একেবারে শেষ হয়ে যাবে। সে সম্পর্কে আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই দেখবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন, কেননা দু হাজার পঁচিশ এবছর ওর মহাকুম্ভের আয়োজন হয়েছে। সেই মহাকুম্ভে প্রচুর প্রচুর কোটি কোটি লোক, চল্লিশ কোটি লোকের আগমন হওয়ার সম্ভাবনা আছে। তাই প্রথম দিন হচ্ছে আপনার শাহী স্নান হচ্ছে তেরো তারিখ থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। তেরো তারিখ, তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি হচ্ছে শাহী স্নানের প্রথম শাহী স্নান। আর তারপরে আপনার আর আছে মৌনী অমাবস্যা আছে, বসন্ত পঞ্চমী আছে, তারপরে আপনার আর আর আছে কি আরেকটি আছে যে মহাশিবরাত্রি আছে, এইগুলোতে শাহী স্নান আছে। তাহলে আপনারা এইগুলো দিনে শাহী স্নান করতে পারেন, অর্থাৎ বিশেষ বিশেষ স্নান। আর অন্য দিনও স্নান করতে পারেন, কিন্তু গুরুত্বপূর্ণ এগুলো স্নান। আর এই স্নানে শুধুমাত্র যে আপনি স্নান করবেন তা নয়, এখানে কিন্তু সমস্ত দেবদেবীও স্নান করতে আসেন এবং প্রচুর ভক্ত সমাগম হয় এবং সাধু সন্ন্যাসীরাও স্নান করেন। বিশেষ আকর্ষণ হচ্ছে কুম্ভমেলা, নাগা সন্ন্যাসী, বিশেষ তপস্বী সাধু সন্তরা স্নান করেন এবং তাদের যে শরীর থেকে যে মানে শরীরটা ধুয়ে যে জল আসছে সেই জলে স্নান করলে আপনার জীবন পাপ মুক্ত হয়ে ওঠে। এবং দেবদেবীদের তো কৃপা আছে, বললাম দেবদেবীরা এখানে স্নান করেন, কিন্তু বিশেষ নিয়ম আছে।
যেই নিয়ম পালন না করলে আপনার জীবন কি হয়ে উঠতে পারে, পাপময় হয়ে উঠতে পারে, পুণ্য সঞ্চয় করতে গিয়ে পাপময় হয়ে উঠতে পারে। তাই যখনই আপনি স্নান করতে যাবেন তখনই কি করবেন, আপনার জীবনের যা কিছু আপনার একটা বিশেষ ধরুন স্বভাব বা এমন কোনো ব্যাপার আছে, হতে পারে আপনার প্রচণ্ড রাগ, আপনার কোনো কিছুর প্রতি আসক্তি, যেটা আপনার পরিবারের অন্য সদস্যদের কষ্টের মধ্যে রাখে, তাদের ভাবনার মধ্যে, চিন্তার মধ্যে, সমস্যার মধ্যে রাখে, সেটি আপনি কি করবেন, ত্যাগ করে দিন। মনে মনে আপনি প্রতিজ্ঞা করুন যে ত্যাগ করে দেবেন। এটা আপনার অভ্যাসও হতে পারে, নেশা, কোনো নেশাও হতে পারে আপনার, সেটি আপনি ত্যাগ করে দিন। এবং যেই ব্যবহার বা স্বভাব অন্যকে ক্ষতিগ্রস্ত করছে, অন্যকে দুঃখ দিচ্ছে, সেটি ত্যাগ করার চেষ্টা করুন। এখানে অনেকেই চুল ত্যাগ করে আসে, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এটি করবেন। প্রথমে জলে নেমে যাবেন না, প্রথমে নদীকে প্রণাম করুন, তারপরে আচমন করুন, জলে হাতটাকে একটু নৌকার মতন করে জল নিয়ে ঠোঁটে লাগান এবং কেশবায় নমঃ একবার লাগালেন, আবার জল দিলেন, ওম নারায়ণায় নমঃ আর একবার জল দিলেন, ওম মাধবায় নমঃ দিয়ে মাথায় এবার জল ছিটিয়ে নিন, নমস্কার করুন, বলুন যে হে পাপ নাশিনী স্রোতধারা, আমি স্নান করতে চাইছি, আমার সমস্ত পাপ মুক্ত করো এবং আমি যদি কোনো অপরাধ করি, পাদস্পর্শজনিত অপরাধ ক্ষমা করে দাও, পা লাগছে না। দিয়ে আপনি আপনার ইচ্ছা শক্তি অনুযায়ী কোনো মুদ্রা অর্থাৎ পয়সা আপনার ক্ষমতা অনুযায়ী প্রদান করুন, একটু ফুল প্রদান করে তারপরে আপনি স্নান করুন। স্নান করার পর আপনি তিনটে, পাঁচটা, সাতটা, এগারোটা ডুব লাগাতে পারেন এবং যতবার ডুব দেবেন তার আগে রাম নাম লিখবেন জলে, রাম নাম হাত দিয়ে আঙুল দিয়ে আপনার অনামিকা দিয়ে রাম লিখবেন। বাংলায় লিখুন, হিন্দিতে লিখুন, ইংরাজিতে যাতে ইচ্ছা লিখুন। মুখে বলবেন, একবার লিখবেন, ডুব দেবেন, আবারও লিখবেন, ডুব দেবেন, এভাবে ডুবকি লাগান।
এবং কোনো পুরোহিতকে কোনো বস্ত্র দান করবেন। যদি বস্ত্র দান করতে না পারেন তাহলে মানে বস্ত্রের যে দাম সেটি ধরে দিতে পারেন। এই যে বস্ত্র দান, এটা হচ্ছে যে এটা একটা সনাতনী পরম্পরা। এই যে দানের পিছনে হচ্ছে যে বারো বছর পর তো আপনি কুম্ভতে আবার স্নান করবেন। এই যে বারো বছরে যে আপনি ধন কামালেন সেটি আপনি দান করছেন, ওই বস্ত্র দ্বারা কিন্তু সেই ধন দান করলেন। এমনিতেই আমরা যা ইনকাম করি তার টেন পার্সেন্ট দান করা মাসে মাসে বা বছরে আপনার টেন পার্সেন্ট দান করা নিয়ম, নাহলে সেটা চুরির পয়সা হয়। তাই অবশ্যই এই দান করুন। আর আপনি যখন স্নান করবেন তখন কিছুগুলো জিনিস মাথায় রাখবেন। যারা এই কুম্ভ মেলায় স্নান করছেন বা যে কোনো পবিত্র নদ নদীতে স্নান করছেন, নদীর আশেপাশে শৌচ করবেন না, পটি করে ছুঁচু করা এগুলো করবেন না, কুলকুচি করবেন না, চুল আঁচড়ে যে চুল আঁচড়ালাম তারপরে যে চুলগুলো ঝরে গেল সেই ঝরা চুল ফেলে দেবেন না, জলে খেলা করবেন না, পটি করবা করে দেন অনেকে হিসু করেন, করবেন না, অনেকে জলে শারীরিক সম্পর্ক করেন সেটি করবেন না, সাবান শ্যাম্পু মাখবেন না, জামা কাপড় ধোবেন না, আর বাসি জামা কাপড় পরে স্নান করবেন না। তাহলে কিন্তু পুণ্যের বদলে পাপের ভাগিদার হবেন এবং জন্ম জন্মান্তর ধরে কিন্তু এই পাপ আপনাকে ভুগতে হবে। আর অবশ্যই কিন্তু মন্দির, যে কোনো মন্দির দর্শন করবেন। আর নুন, তিল, গুড় আর হচ্ছে আপনার চাল, মুগ ডাল, এগুলো দান করবেন। করুন, উপকৃত হন। মকর সংক্রান্তি আপনার জীবন সুন্দরময় করে তুলুক এ কামনাই করব। রাধে রাধে।